ঘরের মধ্যে ছোট বিষধর কেউটে মারতে গিয়ে ছোবলে আক্রান্ত এক। রাতের অন্ধকারে ঘরের মধ্যে ঢুকে পড়েছিল একটি ছোট্ট বিষধর কেউটে। সাপটিকে ঘর থেকে বের করতে তৎপর হয় সমীর নস্কর নামে এক যুবক। তবে বের করতে সক্ষম হলেও যুবকের বাম হাতে ছোবল দেয়। তড়িঘড়ি সাপ মেরে বোতল বন্দি করে। চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে হাজির হয়, চিকিৎসা চলছে। রবিবার রাতে এমন ঘটনা ঘটেছে ক্যানিং হাসপাতাল পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে সমীর নস্করের বাড়ির মধ্যে একটি কেউটে সাপের বাচ্চা ঢুকে পড়ে। সাপটি না মেরে বের করার আপ্রাণ চেষ্টা করে, তবে শেষ পর্যন্ত সফল হয়নি। সাপকে না মেরে ঘর থেকে বের করতে গেলে তার বাম হাতে ছোবল মারে। সাপ মেরে চিকিৎসার জন্য হাসপাতালে হাজির হয় ওই যুবক। আক্রান্ত ওই যুবক জানিয়েছেন, সাপ মারা অনুচিত, কারণ সাপ পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাপ বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি। এদিন নিরুপায় হয়ে সাপটি মারা হয়।
ও ঘরের হচ্ছে গিয়ে ভিতরে ঢুকে যেতে চাইছে, আর আমি ওর না বের করলে মারলে ও মারা যাবে না, বের করতেই হবে। আর ধরতে গিয়ে বের হতে মানে হ্যাঁ, একে এ কেউ তো স্যার
কি বের করছিলেন? কি বের করছিলেন? কি এটা? তারপর
বের করতে গিয়ে মোটামুটি ও মাথাটা একটু ফাঁক পেয়ে হাতে মেরে দিয়ে হ্যাঁ,
কামড়েছে আপনাকে? কোথায় কামড়েছে? কোথায়?
মাথায়।
তারপরে কি করলেন?
আমি এবার ছিপে ধরে ব্লাডটা বের করে দিয়েছি। বের করে দিয়ে আমার বাড়ির লোক, মেয়ে ছিল, বললাম বেঁধে দে বাবা, হসপিটালে চলে এলাম।
আপনি জানেন তো যে সাপ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, সাপ মারতে নেই, তারপর মারলেন কেন?
ওই মুহূর্তে কিচ্ছু করার নেই, যে মুহূর্তে আমার ইয়ে করেছে, হ্যাঁ, ও তো বের করতেই হবে মেরে।
মানে একটা ঝুঁকিপূর্ণ ছিল।